তো এত রাত্রে ভিডিওটা করছি, কালকে ভিডিওটা পোস্ট হবে, রাত্রিবেলা আর করব না। তো ব্যাপারটা হলো, একটা কমেন্ট আমি পেয়েছি, তো সেটার বেসিসেই, মানে আমার মার ভিডিওতে কমেন্টটা এসছে, প্লাস আর কিছু কথাও আমি এখানে ক্লিয়ার করে দেবো। তো সেই বেসিসে আমি কমেন্টটা আমি আমার মানে ইয়েতে প্রথমেই কমেন্টটা দিয়ে দেবো, তাহলে কমেন্টটা দেখলে বুঝতে পারবে। সো ব্যাপারটা হলো, এখানে তো যা হচ্ছে, এই কন্ট্রোভার্সি জোনের কথা বলছি। তো দেখো, এখানে যাদের, দেখো, এখানে শত্রু বলো, মিত্র বলো, ওইদিকে আমি যাচ্ছি না, শত্রু মিত্রতে আমি যাচ্ছি না। এখানে সব কিছুই কন্টেন্ট, কোনো শত্রু মিত্র এখানে এগুলো কোনো ব্যাপার না, সব কিছুই কন্টেন্ট আর কি। এখানে সব ভালোবাসা, ইমোশন সবই কন্টেন্ট। এটা আমরা এতদিনে খুব ভালো করেই বুঝে গেছি, সবাই এখানে বুঝে গেছে। কিন্তু তার সত্ত্বেও কিছু কিছু মানুষের সাথে খুব ভালো সম্পর্ক হয়, তার সাথেও হয়, সব ফিল্ডেই হয়। ইভেন ইন আ কর্পোরেট, যদি আমি কোনো একটা অফিসেও কাজ করি, অফিসে যে সবই অফিস পলিটিক্স হয় সেটা না, বন্ধুও তার মধ্যে যদি সম্ভব যে ভালো বন্ধু হওয়া, সেটাও কিন্তু হয়। Nothing is impossible. যেমন এখানে আমাদের এই কন্ট্রোভার্সি জোনে আমি তো সবসময় বলি, আমার মাও বলে, সঞ্জয় দা বলো, মুনমুনদি বলো, সুলতা দি বলো, আরও আছে, মিঠু দি আছে, আরও আছে, মেনলি এই তিনজনের কথা বললাম। তো এদের সাথে এখনো আমাদের সম্পর্ক খুবই ভালো। দেখো, সম্পর্ক ভালো হওয়া আলাদা আর কন্টেন্ট আলাদা, এটা আমি মনে করি, আর আমার মাও মনে করে, সবাই এটাই মনে করে। নিশ্চয়ই যে তিনজনের নাম নিলাম তারাও মনে করে। এদের সাথে তার মানে এটা না ওরা আমার চ্যানেলে এসে আমাকে ভিউ দেবে কিংবা আমার ভিডিও দেখতেই হবে। যদি মনে করে দেখবে, নিশ্চয়ই দেখবে, যদি মনে করে সময় না পায় দেখতে পারলো না, কিন্তু সেই সম্পর্কটা কিন্তু আলাদা। সেটার সাথে কিন্তু আমাদের কোনো কন্টেন্টের সম্পর্ক নেই। ওরা যেই সব নিয়ে কন্টেন্ট করে তার জন্য ওদের যাদের ভিডিও দেখতে হয় তাদের ভিডিও ওরা নিশ্চয়ই দেখবে ফর the content. তো আমাদের তো কন্টেন্টের সম্পর্ক নেই, তাই জন্য এই কমেন্টটার বেসিসে আমি ভিডিওটা করছি একটু ক্লিয়ার করার জন্য। দেখুন, ওরা যদি আমাদের ভিডিও নাও দেখে তাও কিন্তু কোনো ব্যাপার না, কারণ আমাদের কন্টেন্টের সম্পর্ক না। আমাদের হলো একে অপরকে আমরা সাপোর্ট করি, প্লাস আমরা ওয়েল উইশার আর কি। সো সেটা এখনো আমাদের সেই পজিটিভিটিটা রয়ে গেছে। মানে আমরা এখানে তো সবাই, মানে এখানে অনেকেই অনেকের মিত্র হয়েছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কখন কে শত্রু কখন কে মিত্র, এখানে সব কিছুই কন্টেন্ট। বললাম তো, দিনের শেষে সবই কন্টেন্ট। কিন্তু বাই গড গ্রেস আমাদের মধ্যে যে তিনজনের নাম নিলাম, আমাদের সম্পর্ক কিন্তু কোনোদিনও এরকম কিছু হয়নি। কিন্তু সেটা আলাদা, কিন্তু আবার কন্টেন্ট আবার আলাদা। এবার আমার মা যেই ভিডিওটা করেছে যে দেখো, আমি আমার মতন করে আমি আলোচনা করব, কথা বলবো, আমারও এত কিছু বলে লাভ কি। হ্যাঁ, এখানে যেটা চলছে সেটা হলে যে নোংরামিটা চলছে সেটা অবভিয়াসলি প্রতিবাদ তো সবাই আমরা করছি, কিন্তু দেখো বেসিক যাদের সাথে যাদের বেশি শত্রুতা কিংবা এখানে অনেক বড় বড় মানে ক্রিয়েটার্স আছে, ভেরি প্র্যাকটিক্যালি স্পিকিং ওই ক্রিয়েটার্সদের কাছে ভিউয়ার্সটা বেশি যাবে না। সঞ্জয় দা আজকে ধরো একটা ভিডিও তো ভিউয়ারশিপ বেশি হবে, আজকে ইপসিতাদির একটা ভিডিওতে ভিউয়ারশিপ বেশি হবে, সেই একই জিনিস যদি আমি করি অবভিয়াসলি আমার ওইসব কোনো নেই। আমি হলাম এমনই একটা মানুষ, আমরা আর কি, আমি আর আমার মা, আমাদের ফেক ইগো আমাদের নেই। তাই জন্য আমি নিজেরটা বলতেই পারি, যেন আমি ভালো কত ভালো কন্ট্রোভার্সি করতে পারি না, কারণ আমার ওই ব্লগিং ইয়ে ওই সুইট সুইট যে ব্যাপারগুলো শর্টস করা এগুলো আমাকে বেশি মানায়, অনেকে আমাকে বলেও সেটা। আর আমার মা বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ হিসাবে আমার মার যেটা উচিত, যেটা মানে মানানসই হবে সেটাই মাকে মানায়। এবার ব্যাপারটা হলো সেখানে তো ভিউয়ারশিপটা বেশি হবে। এবার এখানে যদি আমি রোজকার রোজ ওই মানে যেটা চলছে ওটা নিয়ে আমি করি, অবভিয়াসলি সেখানে ভিউয়ারশিপটা বেশি হবে না, আমার রিচ ডাউন হবে, আমার কি কি লাভ এত খেটে, এত মানে তার মধ্যে এই চারিদিকে যা নোংরাম, এত শুধু শুধু এখন এমন জমানাতেই আমরা চলে এসেছি না, এই শুধু খাটার কোনো মানে নেই, স্মার্ট ওয়ার্ক করতে হবে। তাতে ভালো আমি যদি ভিডিও না দিয়ে একটু সারাদিন কটা শর্টসও দিয়ে দাও, শর্টসের ভিউজটা তো একটু বেশি হবে, তাই নাকি? তো দেখো বুদ্ধি করে কাজ করতে হবে। তো সবাই বলছে বলে আমাদেরও সেইভাবে, হ্যাঁ নিশ্চয়ই প্রতিবাদ তো করতেই হবে, সেইভাবেই যে করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। ওইটাই আমার মা বলেছিল, কারণ ভিউয়ারশিপটা কিন্তু ওই দিকেই বেশি যাবে। তো সেটা তো আমরা চ্যানেলের দিকটাও তো আমাদের দেখতে হবে। এখানে কাউর কোনো লেনা দেনা নেই, যাদের সাথে আমাদের ভালো সম্পর্ক আছে তারা যদি আমাদের ভিডিও নাও দেখে সেটা কমপ্লিটলি আলাদা ব্যাপার, কারণ তাদের জোন আলাদা, আমাদের জোন আলাদা, আর তাদের সাথে আমাদের কন্টেন্টের সম্পর্ক নেই। আর এখানেই ছোট্ট করে আমি রিম্পা দিকে কোনো নাম বলবো না, রিম্পা দিকে আমি একটা কথা বলবো, রিম্পা সিম্পল লাইফস্টাইল, মানে বরাবর আপনি একটা খুব বড় ভুল করেন, মানে তুমি করেই বলছি, আপনি কেন বলবো, তুমিই তো বলি, তুমি খুব বড় একটা ভুল করো, বড় সবসময় তুমি এই কথাটা বলো। আজকেও তুমি তোমার ভিডিওতে বলেছো মা মেয়ে মেনশন করে, যেখানে তুমি সঞ্জয় হাটকে নিয়ে, সঞ্জয় দাকে নিয়ে অনেক রকম কথা বলছো, সঞ্জয় দা আর আরেকজনকে নিয়ে, আরেকজন যে মহিলা ক্রিয়েটার যার বিভিন্ন নাম আছে, তো তাকে নিয়ে তুমি বলছিলে, সেটা তোমার ব্যাপার, তোমার কন্টেন্ট, কিন্তু ওখানে তুমি আমাদের নামটা জুড়ে দিলে, তুমি আমাদের নামটা জুড়লে, এক মিনিট এখনই এন্ড হয়ে যাবে ভিডিও, আমাদের নামটা তুমি জুড়লে যে মা মেয়ে যা ওই দাদা ভাই করে, যা দাদা ভাই বলে তাই করে, ওরা মানে চামচি আর কি। এটা কিন্তু একদম, তাহলে তোমার বিষয়ে অনেক কথা উঠে আসবে, তুমিও দোগলা, তুমি একসময় একে নিয়ে নেগেটিভ করতে, এখন কোনো সময় এ ভালো হয়ে যায়, কোনো সময় এ খারাপ, এই সঞ্জয় দার লাইভও একদিন তুমি উঠে গেছিলে, তো এইসব বলে লাভ নেই। দোগলা এখানে সবাই, সবকটা এখানে দোগলা, তো আমরা ওই দলে পড়ি না, আমরা যেটা ঠিক মনে করি, যদি যদি কেউ একটা অত্যন্ত একটা নোংরা কথা বলছে, ধরো সঞ্জয় দার ওয়াইফ নিয়ে বলছে, বাচ্চা নিয়ে বলছে, অবভিয়াসলি আমরা অ্যাজ আ ক্রিয়েটার ওদের সাথে আমাদের সম্পর্ক ভালো, ভালো সম্পর্ক, কিন্তু ওটা আলাদা, ওটা কিন্তু কন্টেন্টের মধ্যে পড়ে না। এটা আমি ক্লিয়ার করে দিই, কারণ তুমি বারবার এই কথাটা বলো তো, একদমই ভুল বলো। দোগলা যদি বলো, দোগলা এখানে অনেকেই আছে, ইনক্লুডিং you. ঠিক আছে, ভিডিওটা এখানে এন্ড করো, কালকে ভিডিওটা পোস্ট হবে। চলো।